আর আশ্চর্যভাবে কাঁঠাল গাছে অনেক সুন্দর সুন্দর ঈদের জামা চলে আসে মা আমার তাড়াতাড়ি এসে দেখো পরীতেও আর ফুল থেকে কত ঈদের জামা চলে এসেছে এই জয়া জানিস আমার মা আমাকে বাড়িতে অনেক জামা জুতা কিনে দিয়েছে সবগুলো জামা অনেক সুন্দর তোর মা তোকে কি কিনে দিয়েছে রে ওকে আবার ওর মা কে কিনে দিবে রে ও তো আগের বছরও একটি জামাও কিনে নি পুরোন জামা করে ঈদ করেছে কি পুরোনো জামা পুরনো জামা পরে কি কখনো ঈদ হয় আমার মা আমাকে সবসময় ঈদের সময় নতুন জামা কিনে দেয় এমনকি অনেক অনেক জামা কিনে দেয় আগের বছর আমার মার কাছে কোনো টাকা ছিল না তাই তো আমাকে কোনো জামা কিনেও দিতে পারিনি তাই আমি পুরন জামা পরে ঈদ করেছিলাম কিন্তু এবার আমি মাকে বলবো আমাকে নতুন জামা কিনে দেওয়ার জন্য তারপর জামা পরে আমি তোদের সাথে ঘুরবো ঈদ করব। তাই না কি রে আগের বছর তো বলেছিলি তোর মা নাকি তোকে নতুন জামা কিনে দিবে কই কিনে দিলো না তো তুই তো সেই পুরন জামা পরে ঈদ করলি শোন এবার তোকে আমরা বলে দিচ্ছি তুই যদি এবার নতুন জামা না কিনিস তাহলে আমাদের সাথে তোকে ঘুরতে নেব না বন্ধুদের এই রকম কথা শুনে টয়া মন খারাপ করে বাড়ি চলে আসে মা কি বাড়িতে নতুন একটা জামা কিনে দেবে দেবে না হলে কিন্তু আমি বড্ড মন খারাপ করব। মারে আমার শরীরটা তো বেশ কয়েকদিন ধরে বড্ড অসুস্থ কোনো কাজও করতে পারিনি বাঘিনী ভাবি যে কি বলবে আল্লাহই ভালো জানে যাই হোক যে কয়দিন কাজ করেছিলাম সে কয়দিনের টাকা যদি দেয় তাহলে তোকে নতুন জামা কিনে দেব রে মা কবে কিনে দিবে মা ঈদের তো আর মাত্র দুই দিন আছে আমাকে যদি তুমি এবার নতুন জামা কিনে না দাও তাহলে আমি বাড়ি থেকে বেরিয়ে যাব আর কখনো আসব না মারে তুই কষ্ট পাস না আমি তোকে কথা দিলাম বাঘিনী ভাবের কাছ থেকে টাকা চেয়ে এনে তারপর তোকে নিয়ে মার্কেটে যাব আর তোর পছন্দ মতোই একটি জামা কিনে দেব তুই আর মন খারাপ করিস না রে মা বলছি বাঘিনী ভাবি আমার কাজগুলো সব শেষ বাকি যে কয়টা কাজ আছে তাও করে দেব কিন্তু কথা হচ্ছে আমি যে কয়দিনের কাজ করেছিলাম ওই কয়দিনের দিনের টাকাটা কি আজকে দিতে পারবেন আগে যে কয়দিন কাজ করেছিলাম সে কয়দিনের টাকাটা যদি দিয়ে দিতেন তাহলে আমার মেয়ের জন্য একটি জামা কিনে নিয়ে যেতাম ঈদের তো আর মাত্র দুই দিন আছে মেয়েটাও যে আমার জেদ করে বসে আছে একটা নতুন জামা কেনার জন্য তাই টাকাটা যদি দিতেন তাহলে খুবই উপকার হতো ভাগিনী ভাবি শেফালি তুই তো সব সময় কাজে ফাঁকি দিস কিন্তু টাকা যাওয়ার সময় অগ্রিম টাকা চেয়ে বসিস আজ পাঁচ দিন পরে তুই কাজে আসলি আর আজ এসে আজই টাকা চাচ্ছিস আর এটা তো রোজার মাস ঈদের জন্য অনেক শপিং করতে হয়েছে আমার তাই এখন আমার কাছে কোনো টাকা নেই আরও কিছু কিনাকাটা করা বাকি রয়েছে তুই আমার আশা ছেড়ে দে রে শেফালি তোর যদি জামা কিনতে মনে চায় তাহলে অন্য কোথাও থেকে ব্যবস্থা করে নে আমি তোকে টাকা দিতে পারবো না রে শেফালি বাগিনী ভাবি আপনি তো অনেক টাকার শপিং করেছেন অথচ আমি তো আপনার কাছে কিছু টাকা চেয়েছি আমার মেয়েটার জন্য একটা জামা কেনার জন্য এই টাকাটা কি আপনি দিতে পারবেন না বাঘিনী ভাবি দয়া করে কিছু টাকা দিন না বাগিনী ভাবি শেফালি তুই এত কথা কেন বাড়াচ্ছিস আমার টাকা আছে তাই আমি শপিং করেছি আরও করবো তাতে তোর কি তোর টাকা নেই তুই শপিং করবি না এত শখ কেন গরিবেরা তো শখ থাকতে নেই যা অন্য কোথাও থেকে ব্যবস্থা করতে পারলে তোর মেয়ের জন্য জামা কিনে নিয়ে যা এখন আমার চোখের সামনে থেকে দূর হ বাঘিনী ভাবি আমি তো এমনি এমনি আপনার কাছে টাকা যাচ্ছি না আমি তো আমার কাজের টাকাই চাচ্ছি দিন না বাঘিনী ভাবি কিছু টাকা বললাম তো আমার হাতে এখন কোনো টাকা নেই সব টাকা শপিং করাতে শেষ হয়ে গিয়েছে আমি তোকে এখন কোনো টাকাই দিতে পারবো না এই মাস শেষে তারপর তোকে টাকা দেব আর হে বাকি যতটুকু কাজ আছে সম্পূর্ণ শেষ করে তারপর যা মেয়েটাকে যে কথা দিয়ে আসলাম যে কাজ থেকে ফিরে তোকে নতুন জামা কিনে দেব কিন্তু বাগিনী ভাবির কাছে তো কোনো টাকা পেলাম না এবার আমি আমার মেয়েকে কে কিভাবে জামা কিনে দেব মেয়েটার কাছে কি বা উত্তর দেব আমি মা তুমি চলে এসেছো মা আমি কতক্ষণ ধরে তোমার জন্য অপেক্ষা করছিলাম তুমি না বলেছ কাজ থেকে ফিরে আমাকে নিয়ে মার্কেটে যাবে নতুন জামা কিনে দেওয়ার জন্য চলো মা এখন আমি যাই মা রে, ভাগিনী ভাবীর থেকে একটা টাকাও পাইনি। আমি তোকে কি নতুন জামা কিভাবে কিনে দেব? তুই মন খারাপ করিস না রে মা। আমি দেখি কোনো একটা ব্যবস্থা করা যায় কিনা। না মা, আমি কিছুই বুঝতে চাইনি। তুমি তো আগেরবারই এরকম বলেছিলে, আমাকে নতুন জামা কিনে দেবে। কিন্তু দাওনি। এবারে কি আমাকে দেবে না? আমি এখন আর তোমার কোন কথাই শুনব। কোন কিছু চাইলে তুমি আমাকে কিনেও দাও না আমার বন্ধুরা সবাই ঈদের জামা কিনেছে সবাই ঈদ করবে আমি ঈদ করতে পারবো না আমি আর বাড়িতেই থাকবো না আমি চলে যাব এসব কথা বলে টয়া বাড়ি থেকে চলে যায় আর বসে বসে মনের কষ্টে কান্না করতে থাকে টয়ার কান্না শুনে হঠাৎ করেই সেখানে একটি পড়ি চলে আসে আর বইটা হয়েছে ছোট্ট মেয়ে তুমি এখানে বসে কান্না করছো কেন কত ছোট তুমি তাহলে তোমার তো কিসের বা দুঃখ কেন কান্না করছো এখানে বসে বলো আমাকে এরপর টয়া পরিটাকে সবটা খুলে বলে ও এই ব্যাপার তুমি মন খারাপ করো না এই না জারুর এই ফুলটা তুমি তোমাদের বাড়িতে যে কাঁঠাল গাছ আছে সেই গাছটা গোড়ায় রেখে দেবে তারপর দেখবে তোমার মনের ইচ্ছা পূরণ হয়ে যাবে আর সকল কষ্ট দূর হয়ে যাবে এরপর টয়া খুশি মনে পরের ফুলটা নিয়ে বাড়ি চলে আসে আর টয়া পরীর কথা মতো সেই ফুলটা কাঁঠাল গাছের গোড়ায় রাখে আর আশ্চর্যভাবে কাঁঠাল গাছে অনেক সুন্দর সুন্দর ঈদের জামা চলে আসে না আমার তাড়াতাড়ি এসে দেখো পরীর দেওয়ালি ফুল থেকে কত ঈদের জামা চলে এসেছে আমি এবারতে নতুন নতুন জামা পড়তে পারবো অদ্ভুত ব্যাপার কিভাবে কাঁঠাল গাছে এত সুন্দর সুন্দর ঈদের জামা চলে আসলো না ভালোই হয়েছে এই বাড়িতে আমি নতুন জামা পরব আর আমাদের গ্রামে যারা আমাদের মতো করি বসে হয় জামা কিনতে পারে না তাদের মাঝে আমি এই জামাগুলো বিলিয়ে দেব যাতে করে সবাই ঈদের দিন নতুন জামা পরতে পারে এরপর টয়া গাছ থেকে অনেকগুলো জামা পেরে নেয় আর যারা গ্রামে অসহায় গরিব বাচ্চা ছিল তাদেরও বিনামূল্যে জামা বিতরণ করে হ্যালো বন্ধুরা গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেলাইকনটিতে প্রেস করে আমার পাশেই থাকো ধন্যবাদ